সম্মানিত দর্শক সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেছেন আপনারা জানেন যে আমি আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আইনকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আইনের বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আজকে কথা বলবো যে Dual Citizenship বা দ্বৈত নাগরিকত্ব বিষয়ে। অর্থাৎ আমাদের দেশের অনেক শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের জীবন জীবিকার প্রয়োজনে গিয়েছেন। এখন এই যে যারা প্রবাসে আছেন, আমাদের দেশের নাগরিক, বাংলাদেশের মূল্যবান মর্যাদাপূর্ণ নাগরিক, যারা দেশের জন্য অত্যন্ত মূল্যবান সম্পদ অর্থাৎ আর্থিক একটি সুযোগ বয়ে আনছেন, আর্থিক সুবিধা নিয়ে আসছেন, সেই Remittance যোদ্ধা, তাদের জন্য আজকে কথা বলছি যে অনেকেই জানতে চেয়েছেন দেশের বাইরে থেকে যে একজন বাংলাদেশের নাগরিক একই সঙ্গে কয়টি দেশের নাগরিকত্ব অর্জন করা সম্ভব বা মেনটেন করা সম্ভব বা রক্ষা করা সম্ভব, এই বিষয়টি নিয়ে কথা বলছি, জানতে চেয়েছেন। এই বিষয়ে কথা হচ্ছে যে এই যে একজন বাংলাদেশি নাগরিক বিশ্বের অন্যান্য দেশের নাগরিকত্ব অর্জন এবং সেটা মেনটেন করা বা রক্ষা করার বিষয়ে এখানে দুটি বিষয় নির্ভর করছে। এটি হচ্ছে যে একটি হচ্ছে যে বাংলাদেশের আইন, অর্থাৎ বাংলাদেশের প্রচলিত আইন, বাংলাদেশের নাগরিকদের জন্য আইন। আরেকটি হচ্ছে যেই প্রবাসী প্রবাসী ভাই এবং বোন তারা বিশ্বের অন্য দেশের অন্য যে কোনো দেশের নাগরিকত্ব অর্জন করতে যাচ্ছেন অথবা করছেন বা সংরক্ষণ করেন, সেই দেশের আইন, এই দুই আইনের সমন্বয়ে বিষয়টি নির্ধারিত হয়ে থাকে। অর্থাৎ এটি শুধু বাংলাদেশের আইনের উপরে নির্ভরশীল নয়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেটি হচ্ছে যে এই বিষয়ে বাংলাদেশ অনেক সহজ, খুবই অত্যন্ত ফ্রেন্ডলি এবং অত্যন্ত সহজ সরলভাবে আইনটি রেখেছে। সেটি হচ্ছে যে বাংলাদেশের যে কোনো নাগরিক, বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো নাগরিক বিশ্বের বাংলাদেশ কর্তৃক স্বীকৃত দেশসমূহ, যে সকল দেশ রয়েছে, যে সকল দেশের সঙ্গে বাংলাদেশ সরকারের অফিসিয়াল যোগাযোগ এবং সমর্থন স্বীকৃতি রয়েছে, সেই সকল দেশসমূহের মধ্যে যে সর্বোচ্চ অর্থাৎ America, Canada, অস্ট্রেলিয়া সমস্ত দেশ মিলে সর্বোচ্চ একশো একশো একটি দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবেন। এবং এই নাগরিকত্ব অর্জন করার ক্ষেত্রে বাংলাদেশের কোনো আইনগত বাধা বা প্রতিবন্ধকতা নেই। অর্থাৎ ওই সকল দেশের যে কোনো এক বা একাধিক দেশের সেই দেশের আইন অনুযায়ী যদি কোনো বাংলাদেশি নাগরিক অর্থাৎ প্রবাসী তিনি যদি সেই দেশের যাবতীয় নাগরিকত্ব অর্জনের যে নিয়মকানুন রয়েছে, যে আইন রয়েছে, যে যোগ্যতা রয়েছে, সেগুলি যদি তিনি পূরণ করে নাগরিকত্ব অর্জন করতে পারেন, তাহলে বাংলাদেশ সরকারের পক্ষে বা বাংলাদেশ সরকারের জন্য ক্ষেত্রে এক্ষেত্রে কোনো বাধা বা প্রতিবন্ধকতা নেই। বাংলাদেশের আইনে বলা হয়েছে যে যে একজন বাংলাদেশি নাগরিক তিনি বিশ্বের একেবারে একশো একটি দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবেন। এতে বাংলাদেশের নাগরিকত্বের কোনো ক্ষুণ্ণ হবে না, কোনো ক্ষতি হবে না, বা এই নাগরিকত্বের কোনো সম্ভব মানে এটি এটি কোনো কোনোভাবেই পরিত্যাগ হওয়ার বা বর্জন হওয়ার কোনো সুযোগ নেই। স্বাভাবিকভাবেই এই নাগরিকত্বটি থেকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে বিশ্বের অনেক দেশ রয়েছে যাদের সেই সকল দেশের নিজস্ব আইন রয়েছে, সেই আইন অনুযায়ী কোনো কোনো দেশের এমন আইন রয়েছে যে যদি তাদের দেশের নাগরিকত্ব কেউ অর্জন করতে চায়, অর্থাৎ বাইরের দেশের কেউ, তাহলে তিনি যেই দেশের নাগরিক, যেই দেশ থেকে ওই দেশে গিয়েছেন সেই দেশের নাগরিক হতে হলে তার যে পূর্বের যে দেশ রয়েছে, যেই দেশের নাগরিক ছিলেন জন্মগতভাবে অথবা যেভাবে অর্জন করেছেন, সেই নাগরিকত্ব পরিত্যাগ করতে হবে। সেই দেশের আইন মানার জন্য যদি কাকে কাউকে বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগ করতে হয় সেটি ভিন্ন কথা, কিন্তু বাংলাদেশের পক্ষে বাংলাদেশের আইন অনুযায়ী বিশ্বের একশো একটি দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবেন একজন বাংলাদেশি। এই ক্ষেত্রে বাংলাদেশের নাগরিকত্বের কোনো ব্যত্যয় ঘটবে না, কোনো ক্ষুণ্ণ হবে না বা কোনো অসুবিধা হবে না। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য, যে এর কারণে আমাদের দেশের নাগরিক যারা প্রবাসে রয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে, তারা সেই দেশের নাগরিকতা নাগরিকত্ব অর্জনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করে তারা নাগরিকত্ব অর্জন করতে পারছেন। এবং একই সাথে বাংলাদেশেও তাদের নাগরিকত্ব যেহেতু যথাযথভাবে এবং সমুন্নত রয়েছে, সেই জন্য তারা বাংলাদেশে আসা যাওয়া, বসবাস করা, প্রয়োজনীয় ভোটাধিকার প্রয়োগ করা, বাংলাদেশি Passport মেনটেন করা, বাংলাদেশের সম্পদ ক্রয় করা, বাংলাদেশের সম্পদ বিক্রয় করা বা কোনো ব্যবসা বাণিজ্য একই সঙ্গে তারা করতে পারছেন। অর্থাৎ তারা ইজিলি, খুবই সহজেই Dual Citizenship অর্জন করতে পারছেন যারা বাংলাদেশের নাগরিক। এটা আমাদের দেশের নাগরিক যারা দেশ বিশ্বের বিভিন্ন প্রান্তে বাইরে রয়েছেন এবং যারা যাচ্ছেন বা যাবেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটি বড় বিষয়, একটি অত্যন্ত বিরাট সুযোগ যে তাদের উপযুক্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে তারা যে কোনো দেশের নাগরিকত্ব অর্জন করতে পারেন। এর পাশাপাশি আমাদের দেশের যে জন্মগত যে নাগরিকত্ব রয়েছে, যে সেই নাগরিকত্বটি বজায় থাকবে, এটি একটি বিরাট ব্যাপার। যাই হোক, এতক্ষণ এই বিষয়টি ধৈর্য সহকারে শোনার জন্য, জানার জন্য, এবং এই কথা যাদের কাজে লাগতে পারে, যাদের এই তথ্যটি পাওয়ার কারণে হয়তোবা কোনো উপকারে আসতে পারে, আমার এই ভিডিও তখন হয়তোবা সার্থক হবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিও শোনার জন্য ধৈর্য সহকারে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে, তাদের জন্য অবশ্যই এটি একটি ভালো খবর, একটি আশাব্যঞ্জক একটি বিষয়। এই বিষয়টি সবাইকে জানানোর চেষ্টা করলাম। যদি কারো উপকার হয় তখনই আমার এই ভিডিও করার সার্থকতা। ভালো থাকবেন, দেশে যারা রয়েছেন, দেশের বাইরে যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য রইল আমার শুভকামনা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।